আমার মনে হয় আপনারাও ভাবছেন যে মমতা ব্যানার্জিকে এত ভরসা কি করে হয়ে যাচ্ছে এই সব নেতাদের, জঙ্গি যারা, তাদের মমতা ব্যানার্জির উদ্দেশ্যে এই বার্তা হয় কি করে? মমতা ব্যানার্জিকে কি তারা খুবই কাছের মনে করে? এই জঙ্গি নেতা তারা কি খুব কাছের মনে করে? মমতা ব্যানার্জির উদ্দেশ্যে এত এইরকম বার্তা, যেন একেবারে ভাই ভাই করে দিন আপনি, আমরা আছি, মানে এই টাইপের বার্তা। এত ভরসা কেন এই জঙ্গি যারা নেতা তাদের, জসিমউদ্দিন রহমান, এত ভরসা কিসের জন্য? আর কি ভাবনা থেকে এই কথাগুলো বলা হচ্ছে, কি ভাবনা থেকে? তবে দর্শক, যদি এই ধরনের ইন্ধন পাশের দেশ থেকে আসে, আর যা সব আমাদের রাজ্যের অবস্থা হয়ে রয়েছে, ডেমোগ্রাফি যে অবস্থায় হয়ে রয়েছে, এই ধরনের ইন্ধন, এই ধরনের লোকের ডিরেক্ট কানেকশন অশান্তি পাকিয়ে কিছু একটা গন্ডগোল পাকানোর ক্ষেত্রে ভাববার কিন্তু দর্শক, ভাববার একেবারে উড়িয়ে দেওয়ার মতো ব্যাপারটা না। এই কথা বলার সাহস হলে কি করে? এই কথা বলার সাহস হলো কি করে? ওদিকে যেমন জম্মু কাশ্মীর নিয়ে আমরা একটা উদ্বেগে থাকি, কারণ ওদিক থেকে একটা আক্রমণ, একটা ব্যাপার আছে না। তো এখন বাংলাদেশের যা হাল হয়ে গেছে, এ তো ওই টাইপের, মানে দুটো ব্যথা হয়ে গেল আমাদের। একদিকে জম্মু কাশ্মীর নিয়ে ব্যথাটা ছিল, এখন এদিক দিয়ে মানে পূর্ব পাকিস্তান দিক দিয়ে এখন ব্যথা। এবং আমরা যেহেতু এখানে রয়েছি, ফ্রন্টে রয়েছি, পশ্চিমবঙ্গের মানুষ, এখন সব থেকে মাথা ব্যথার কারণ হয়ে যাচ্ছে আমাদের। মানে আমাদের অবস্থা এখন জম্মু কাশ্মীরের লোকজনদের মতো হয়ে যাচ্ছে, তাই না? ভালো করে ভাবুন, জম্মু কাশ্মীরে যে ধরনের অশান্তির পরিবেশ তৈরি হতো, আমরা তো সেটাকে নিয়ে উদ্বেগে থাকতাম এবং এটাও ভাবতাম, না বাবা আমরা কত দূরে রয়েছি। যদিও তা যারা ওখানে আছেন তাদের জন্য একটা ভাবনা ছিল, কষ্ট হতো, তবুও একটা তো মানে এ ছিল যে আমরা তুলনায় বেটার আছি। কিন্তু এখন দেখছি যে ওই সেম অবস্থা হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের হালটা, সেম অবস্থা হতে চলেছে। কারণ যা সব লম্পজম্প দেখছি বাংলাদেশ থেকে, যদি এই ধরনের মন্তব্য আসে আর এই ধরনের সাহস যদি আসে এখানকার শাসকের ব্যাপারে আস্থা প্রকাশ করে এই ধরনের মন্তব্য করা, এ তো মুশকিল, এ তো মুশকিল। স্বাধীন ঘোষণা করে দিন। আরে এ তো বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এ তো বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমার মনে হয় এইসব নিয়ে কেন্দ্রীয় সরকারের কিছু ভাবা উচিত এবং পশ্চিমবঙ্গ সম্পর্কে বাড়তি নজর দেওয়া উচিত যে ওখান থেকে জসিমউদ্দিন যে ধরনের মন্তব্য করছে তার কোনো লিঙ্ক এখনই পশ্চিমবঙ্গ জুড়ে কোথাও ছড়িয়ে নেই তো? তার এই যে সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তার কোনো লিঙ্ক ছড়িয়ে নেই তো? এইসব নিয়ে কিন্তু খতিয়ে দেখতে হবে। কারণ এই ধরনের কথা বলার সাহস আসে কোত্থেকে? বড় মিডিয়াতে খবর হচ্ছে, উল্টোপাল্টা নিছক মিডিয়া না, বড় মিডিয়াতে খবর হচ্ছে। এবং তার যে সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম, আল কায়দার শাখা, ছেলে খেলা কথা না, ছেলে খেলা কথা না।
আর এই ধরনের মানে স্ফুলিঙ্গ ওখান থেকে যেসব দিচ্ছেন আর কি, ওখান থেকে যেভাবে সব ছড়াচ্ছেন, তো এ তো আমাদের পশ্চিমবঙ্গের যা এই মুহূর্তে হাল হয়ে দাঁড়িয়েছে, ডেমোগ্রাফি যা যা পরিবর্তন হয়ে গেছে, যে কোনো সময় তো ওইসব ইন্ধন পেয়ে এখানে বড় অশান্তি হয়ে যাবে, স্বাধীন হব সেই লক্ষ্যে অশান্তি লেগে যাবে, তো মুশকিল কেস হয়ে যাবে। পশ্চিমবঙ্গটাও কি আর একটা বাংলাদেশ হয়ে যাবে নাকি, বা আর একটা পাকিস্তান হয়ে যাবে নাকি? বাংলাদেশ পাকিস্তান মানে যেভাবে আছে।